আচ্ছা, একদম ভিন্ন একটা প্রশ্ন করি, সেটা হলো আমরা অ্যাডভেঞ্চার এক সম্বন্ধে একটা নিউজ অলরেডি পেয়ে গেছি এবং পদ্মা সেতু পরবর্তীতে লঞ্চ সেক্টরের কি অবস্থা তা মোটামুটি যারা লঞ্চে যাতায়াত করে এবং লঞ্চ সংক্রান্ত যাবতীয় বিষয় সম্বন্ধে যাদের ধারণা আছে তারা অবশ্যই বুঝতে পারে। এমত অবস্থায় এরকম একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনে এম খান সাত লঞ্চ করা হচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন এবং মালিকের ভবিষ্যৎ পরিকল্পনা কীরকম হতে পারে এবং ব্যবসায়িক দিক চিন্তা করলে তাদের ভবিষ্যৎটা কি কীরকম আপনি আশা করছেন?
আচ্ছা, এটা খুবই মানে বড় একটা ছোট একটা প্রশ্ন, কিন্তু এটার উত্তর হচ্ছে বিশাল বড়। আসলে পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে লঞ্চ সেক্টরের যে অবস্থা, এর সাথে সাথে কিন্তু লঞ্চ সেক্টরে অলরেডি মালিকরা বিভিন্ন ধরনের সেই সিদ্ধান্ত বদল বা বিভিন্ন ধরনের কৌশলগত পরিবর্তন করতেছেন। যেমন আমরা যেটা আমরা যেটা দেখি সেটা হচ্ছে, যেমন বরিশালের রুটে এখন রোটেশনের লঞ্চ চলে, দুইটা করে লঞ্চ চলে, লঞ্চের শিডিউল কম পায় মাসিক, কিন্তু তারা দুইটা করে লঞ্চ চলে, প্রত্যেকটা লঞ্চে মোটামুটি বেশিরভাগ দিনই ব্যালেন্স থাকে এবং ভালো ট্রিপ হলে ভালো ব্যালেন্স থাকে। হয়তো ট্রিপ কমেছে, প্রফিট কম আসতেছে, বাট প্রফিট আসতেছে এটা বলা যাবে না, প্রফিট আসতেছে। তো সেক্ষেত্রে এম খান যদি সার্ভিসে আসে, নতুন লঞ্চের প্রতি মানুষের ঝোঁক অবশ্যই থাকবে। এবং যেটা এটা যেটা বলা হচ্ছে এটা বাংলাদেশের বিগেস্ট প্রজেক্ট অথবা one of the biggest project, সেক্ষেত্রে এই লঞ্চের প্রতি দেশবাসী এবং বরিশালবাসী সবার আকর্ষণ থাকবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে নতুন অবস্থায় এটি অবশ্যই যাত্রী পাবে, সেটা নিয়ে কোনো ডাউট নাই। আর তারপরে যদি রোটেশনে যায় বা কোন টাইম টেবিলে চলাচল করে সেটা হচ্ছে পরের বিষয়। কিন্তু আমার যেটা পার্সোনালি আমি ফিল করি, এটা যদি মানে একদম সহজ ভাষায় বলতে গেলে এটা প্রথম দু এক ট্রিপ হয়তো লস দিতে পারে, কিন্তু যখন এটা মানুষ জানবে যে এই লঞ্চটা সার্ভিসে আছে, নিয়মিত আছে, তখন এই লঞ্চ আর লস হবে না। এটা হচ্ছে আমার ধারণা। আর one of the most important জিনিস আমি বলি, অনেকেই বলা বলি করছে করতেছে যে এম খানের ইঞ্জিন ছোট, বাট এখানে একটা মজার ব্যাপার হচ্ছে এই ছোট ইঞ্জিন দিয়ে যদি এম খান কর্তৃপক্ষ সাকসেস হতে পারে, তাহলে এই ছোট ইঞ্জিন দিয়ে এই বড় জাহাজ চালানোতে তারা একটা বিশাল সাকসেস পাবে এবং এই সাকসেসটা তাদের বরিশাল রুটে লং রানে খুব হেল্প করবে বলে আমার মনে হয়। যেহেতু একটা ট্রিপে লঞ্চের সবচেয়ে বড় বাজেট থাকে হচ্ছে জ্বালানি তেলে, সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি তারা এই জ্বালানি তেলে সাশ্রয়ী হতে পারে, সেক্ষেত্রে তাদের প্রফিট আনাটা আরো বেশি সহজ হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক অনেক তথ্য দিলেন এবং অনেক উপকৃত হবে আমার দর্শকরা, তারা এই ইনফরমেশনগুলো জানতে পেরে। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর পেজটি সাবস্ক্রাইব করবেন এবং তাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টই তারা আরো সামনে আগানোর প্রেরণা পায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।